ব্রাহ্মণবাড়িয়া তিতাস বেকারীকে ত্রিশ হাজার টাকা জরিমানা। ব্রাহ্মণবাড়িয়া বিশেষ টাস্ক ফোর্স কর্তৃক তদারকির অংশ হিসেবে শহরের গোকর্ণঘাট এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয়ের সহকারী পরিচালক জনাব ইফতেখারুল আলম রিজভী। অভিযানে জেলা কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাধারণ সম্পাদক জনাব এস এম শাহিন সহযোগিতা করেন। পাঁচ আনসার ব্যাটালিয়নের একটি দল অভিযানে নিরাপত্তা নিশ্চিত করে। অভিযানকালে দেখা যায়, বেকারিতে উৎপাদিত পাউরুটি সময় উৎপাদন হতে মেয়াদ উত্তীর্ণের মেয়াদ তিন মাস, যা বিজ্ঞানসম্মত নয় এবং জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
এই তিন মাস কি পাউরুটি মেয়াদ থাকার কথা?
জি স্যার। না স্যার, সাত দিন থাকবে।
তাহলে তিন মাস কেন? আপনাদের এখানে আছে, বাজারেও আপনাদের যা প্রোডাক্ট আছে,
জি স্যার, এটা আসলে বিষয়টা হইলো যে এটার দায়িত্ব আছে এ স্যার, এ মাসটা ভুল করছে স্যার।
দায়িত্বে যে আছে, দায়িত্বে আছেন আপনি, এটা আপনার না?
জি স্যার, আমার ভুল হয়েছে।
তাহলে এই দায়িত্ব কি আপনি এড়াতে পারবেন?
জি না স্যার, আমি এড়াতে পারবো না।
এটা কি বলতে পারবেন যে এই কাজটা আমার স্টাফ করছে, আমি জানি না?
না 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 না, এটা আমি না, এটা এটা আমার আমার পক্ষ থাকতে হবে।
কমপ্লিট দায়িত্ব কার? এটা এটা অপরাধ কিনা বলেন? তিন মাস কি একটা পাউরুটি খাওয়া যায়?
জি স্যার, এটা না স্যার, এটা অপরাধ।
আপনি যে দোকানগুলোতে দিচ্ছেন, দোকানদাররা তো এটা তিন মাস পর্যন্ত সংরক্ষণ করবে, সে বিক্রি না হলেও।
না স্যার, এটা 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 আমার দণ্ডনীয় অপরাধ স্যার।
তাছাড়া প্রতিষ্ঠানটি অবৈধ অস্বাস্থ্যকর প্রক্রিয়ায় বেকারি পণ্য প্রস্তুত ও বাজারজাত করছিল। অভিযুক্ত প্রতিষ্ঠান দায় স্বীকার করে নিয়ে ভবিষ্যতে এমন কার্য হতে বিরত থাকবে বলে অঙ্গীকার করেছে। এ প্রেক্ষিতে অভিযুক্ত প্রতিষ্ঠানটিকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয় অনুযায়ী ত্রিশ হাজার টাকা আর্থিক জরিমানা আরোপ ও আদায় করা হয় এবং সতর্ক করা হয়। ইফতেখারুল আলম রিজভী বলেন, এ সকল কার্যক্রম নিয়মিত অব্যাহত থাকবে। তানভীর হাসান, Sarabela News, ব্রাহ্মণবাড়িয়া।